দোয়েল পাখি যদি এটা জানতো যে সে বাংলাদেশের জাতীয় পাখি, তাকে বাংলাদেশে এত বড় সম্মানের একটা মর্যাদাবান জায়গা দেওয়া হয়েছে, তাহলে সে কোনো সময়ই ওই ডাস্টবিনের ময়লা আর পোকামাকড় খেয়ে বেড়াইতো না। সে বুঝতে পারে না যে তাকে বাংলাদেশের জাতীয় পাখি হিসেবে একটা মর্যাদাবান জায়গা দেওয়া হয়েছে। আমাদের মুসলমানদের অবস্থা ঠিক সেম এরকমটাই হয়েছে এখন। আল্লাহ তাআলা যে দুনিয়াতে আমাদেরকে কতটা সম্মান দিচ্ছেন, কতটা মর্যাদা দিচ্ছেন, আমরা এটা এখন বুঝতে চাই না। যার কারণে আমরা এই হারাম যত সব কাজ আছে, খারাপ যত সব কাজ আছে, এইসবের ভিতরে ইনভলভ থাকি, জড়িত থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কতটা সম্মানিত করছেন মুসলিম হিসাবে, আমরা দুনিয়াতে কতটা সম্মানিত, আমাদের কতটা মর্যাদা, আমাদের কতটা দাম, আমরা এখন এটা বুঝতে পারি না। যার কারণে আমরা আমাদের রিজিক আমাদের রিজিক খুঁজতে আমরা হালাল পথে না যাইয়া হারাম পথে ছুটে বেড়াই। আমাদের ব্যাপারটা, আমাদের কাহিনীটা কাহিনীটা ওই দোয়েল পাখির মতন হয়েছে। দোয়েল যদি জানতো যে সে বাংলাদেশের এত মর্যাদাবান একটা কি বলে জায়গায় আছে, এত বড় একটা উপাধি তাকে দেওয়া হয়েছে, তাহলে সে কখনোই কোনো সময়ই ওই ডাস্টবিনের ময়লা আর পোকামাকড় খেয়ে বেড়াইতো না। আমাদের মুসলমানদের ব্যাপারটা এখন ঠিক এরকম হয়েছে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে দুনিয়াতে কতটা সম্মান দিচ্ছেন একজন মুসলিম হিসেবে, আমরা এখন এটা মানে বুঝতে পারি না, উপলব্ধি করতে পারি না। যার কারণে আমরা ওই হারাম যত সব কাজ আছে বা খারাপ যত সব কাজ আছে এইসবের পিছনে ছুটে বেড়াইতেছি। একটু চিন্তা করেন, একটু গভীরভাবে চিন্তা করেন, আপনি একজন মুসলিম, আর আপনার সম্মান দুনিয়াতে কতটুকু, কতটুকু সম্মান মর্যাদা আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছেন, এটুকু একটু চিন্তা করেন। দোয়েল পাখির মতন হয়েন না। আসসালামু আলাইকুম।